এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে খুব সহজেই যে কোনো সংখ্যাকে পঁচিশ দ্বারা গুণ করা যাবে। এই ভিডিও দেখে আপনারা ক্যালকুলেটর ব্যবহার না করে যে কোনো গুণ খুব সহজেই করতে পারবেন। তাই পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। ইজি ম্যাথ বাই Rimon, এটা আমার চ্যানেলের নাম। এই নাম লিখে সার্চ দিলে আমার ভিডিওগুলো পেয়ে যাবে। এই অঙ্ক করার সময় সবসময় যে জিনিসগুলো মনে রাখতে হবে তা হলো সবসময় চার দিয়ে ভাগ করতে হবে। ভাগশেষ শূন্য হলে যদি মিলে যায় তাহলে আমরা দুটো শূন্য লিখব। ভাগশেষ যদি এক থাকে তাহলে যেটা পাবো তারপরে পঁচিশ লিখতে হবে। ভাগশেষ দুই থাকলে ভাগফল যেটা পাবো তার শেষে পঞ্চাশ লিখব। ভাগশেষ যদি তিন থাকে তাহলে ভাগফলের শেষে আমরা পঁচাত্তর লিখব। তাহলে চলুন একটা অঙ্ক দেখি, আঠাশ গুণ পঁচিশ। প্রথমে আমরা আঠাশকে চার দ্বারা ভাগ করব। আঠাশকে যদি চার দিয়ে ভাগ করা হয় তাহলে চার সাতা আঠাশ পাবো, মানে এটা সমান সমান আঠাশ হবে। এটা ভাগ করে যে ভাগফল পাবো সেটা আমাদের প্রথমে লিখতে হবে। তাহলে এখানে সাত লিখলাম, যেহেতু ভাগ মিলে গেছে তাই আমাদের দুইটা শূন্য লিখে দিতে হবে। যে সময় ভাগ মিলে যাবে সেই সময় সবসময় আমরা দুইটাকে শূন্য লিখবো। আরেকটা অঙ্ক লিখি, বাহান্ন গুণ পঁচিশ। তাহলে প্রথমে আমরা কি করব, বাহান্নকে চার দিয়ে ভাগ করব। বাহান্নকে চার দিয়ে ভাগ করলে চার তেরো বাহান্ন হয়, অতএব আমরা এখানে তেরো লিখলাম। এই ভাগফলটা আমরা সমান সমানে প্রথমে লিখে দেবো তেরো। যেহেতু ভাগ মিলে গেছে তাই আমরা এখানে দুইটা শূন্য লিখব। তার মানে বাহান্ন গুণ পঁচিশ, এটা গুণ করলে হবে তেরোশো। আরেকটা অঙ্ক লিখি, তিপ্পান্ন গুণ পঁচিশ। তিপ্পান্নকে আমরা প্রথমে চার দিয়ে ভাগ করব, কিন্তু তিপ্পান্নকে চার দিয়ে ভাগ করা যায় না, তাই সবসময় ভাগ না করা গেলে এখানে যদি আমরা এক মাইনাস করি তাহলে পাবো বাহান্ন। বাহান্নকে আমরা চার দিয়ে ভাগ করলে পাই তেরো। তাহলে এখানে আমরা তেরো লিখব। যেহেতু এক মাইনাস করে গেছে তাই আমরা এই তেরো শেষে কত লিখব, পঁচিশ লিখব। এক মাইনাস করলে পঁচিশ লিখতে হবে। যে সময় আমরা দুই মাইনাস করে ভাগ করব সেই সময় পঞ্চাশ লিখব। তিন মাইনাস করে ভাগ করলে ভাগ করলে শেষে পঁচাত্তর লিখতে হবে। আরেকটু অঙ্ক দেখি, চুয়ান্ন গুণ পঁচিশ। এটা ভাগ করার সময় চুয়ান্নর সাথে যদি দুই মাইনাস করা হয় তাহলে বাহান্ন হয়, যা চার দিয়ে ভাগ করা যায়, তাহলে চার তেরো বাহান্ন। যেহেতু দুই মাইনাস করা হয়েছে তাই বাহান্ন শেষে আমরা পঞ্চাশ লিখব। পঞ্চান্ন গুণ পঁচিশ, এটাও পঞ্চান্নর সাথে তিন মাইনাস করব তাহলে পাবো আমরা বাহান্ন। বাহান্নকে চার দিয়ে ভাগ করলে হয় তেরো, যেহেতু তিন মাইনাস করে ভাগ করা হয়েছে তাই তেরো শেষে আমরা লিখব পঁচাত্তর। ছয়শো বিয়াল্লিশ গুণ পঁচিশ, এটাকে আমরা ভাগ করব। তাহলে প্রথমে ছয়শো বিয়াল্লিশকে চার দিয়ে ভাগ করতে হবে। যেহেতু ছয়শো বিয়াল্লিশকে চার দিয়ে ভাগ করা যায় না তাই দুই মাইনাস করবো, তাহলে পাবো ছয়শো চল্লিশ। ছয়শো চল্লিশকে চার দিয়ে ভাগ করলে একশো ষাট পাই, তাহলে একশো ষাট লিখবো। যেহেতু দুই মাইনাস করা হয়েছে তাই একশো ষাটের পরে আমরা পঞ্চাশ লিখবো, তাহলে এটা গুণ করা শেষ। আরেকটি সংখ্যা লিখবো নয় হাজার সাতশো দশ গুণ পঁচিশ। তাহলে প্রথমে আমরা নয় হাজার সাতশো দশকে চার দিয়ে ভাগ করব। নয় হাজার সাতশো এগারোর সাথে যদি আমরা তিন মাইনাস করি তাহলে পাই নয় হাজার সাতশো আট। একে আমরা চার দিয়ে ভাগ করলে পাই সাত চব্বিশ সাতাশ। যেহেতু তিন মাইনাস করে হয়েছে তাই আমরা এখানে পঁচাত্তর লিখব। এটাও করা শেষ। এভাবে ছোটো বড়ো যে অঙ্কই হোক না কেন আমরা খুব সহজে করতে পারবো। হোমওয়ার্ক এইটা নিজেরা চেষ্টা করবে। সাতশো আটচল্লিশ গুণ পঁচিশ এবং সাত হাজার তিনশো উনত্রিশ গুণ পঁচিশ। এই ধরনের মজার মজার অঙ্কের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।